আসসালামু আলাইকুম। ইসরায়েল যেমন আঘাত হানছে ইরানে, তেমনি ইরানও কিন্তু চরমভাবে আঘাত হেনেই চলেছে। সেই খবরে বলা হচ্ছে, আজকের যে সর্বশেষ খবর কিছুক্ষণ আগে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, সেই খবরে বলা হচ্ছে জেরুজালেম এবং আশদোদে আঘাত হানল ইরানি ক্ষেপণাস্ত্র। তার বর্ণনায় বলা হচ্ছে যে ইসরায়েলের বিভিন্ন এলাকা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সামরিক বাহিনী। এরই মধ্যে জেরুজালেম এবং আশদোদ এলাকায় ক্ষেপণাস্ত্রের আঘাত এনেছে বলে ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে। ইসরায়েলি স্বীকার করছে, যেখানে তারা কখনো স্বীকার করে না যে ইরান ভালোভাবে আঘাত হানে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু সেই আঘাতের চিত্রগুলো পাওয়া যায়। জনসাধারণ যে কিভাবে লুকোচ্ছে, কিভাবে নিজেদেরকে রক্ষা করার জন্য চিৎকার করছে, সেই খবরগুলো প্রকাশ হচ্ছে। সোমবার টাইমস অফ ইসরায়েল প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে কয়েক ধাপে ইরান থেকে প্রায় 15টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে বেশ কয়েকটি এলাকায় ক্ষেপণাস্ত্রের আঘাতের খবর পাওয়া গেছে। এর আগে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে ইরান জুড়ে সাইরেন বাজতে থাকে। এ সময় নাগরিকদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। টাইমস অফ ইসরায়েল বলেছে, দক্ষিণ ইসরায়েলের আশদোদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতের খবর পেয়ে চিকিৎসা কর্মীরা উদ্ধার অভিযান শুরু করেছে। এছাড়া ইরান থেকে ছোড়া আরও একটি ক্ষেপণাস্ত্রের আঘাতের মধ্যে উত্তর ইসরায়েলে নতুন করে সাইরেন বেজে ওঠার খবর জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। এদিকে ইরানের পশ্চিম, পূর্ব ও মধ্যাঞ্চলে অবস্থিত কমপক্ষে 6টি বিমানবন্দরে, মানে ইসরায়েলের হামলাটা ছিল ভয়াবহ, 6টা বিমানবন্দর লক্ষ্য করে তারা হামলা চালায়। সোমবার ইসরায়েলের সামরিক বাহিনী হিব্রু ভাষায় এক্স অ্যাকাউন্টে প্রকাশিত এক বিবৃতিতে জানিয়েছে, দূর নিয়ন্ত্রিত যুদ্ধ বিমান 15টি ইরানি বিমান এবং হেলিকপ্টার ধ্বংস করেছে। বিবৃতিতে আলো বলা হয়, এই হামলায় রানওয়ে, ভূগর্ভস্থ বাংকার, একটি জ্বালানি সরবরাহের উড়োজাহাজ এবং ইরানের F-14, F-5 এবং AH-1 মডেলের বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে, বিমান বাহিনী এই বিমানবন্দরগুলো থেকে উড়ান পরিচালনার সক্ষমতা এবং ইরানি সেনাবাহিনীর বিমান শক্তির কার্যক্রম ব্যাহত করেছে। যদিও এখন ইরানের পক্ষ থেকে এটার স্বীকৃতি দেওয়া হয়নি, ইসরায়েল সবসময় বাড়িয়ে বলছে। কিন্তু জেরুজালেম এবং আশদোদে যে আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র, সেটি তারা স্বীকার করেছে। স্বীকার করার কারণ হলো এই যে ক্ষতিগ্রস্ত লোকজন, ইসরায়েলি জনগণ, কিন্তু তারা ওই চিত্রগুলোর সাথে সাথে তাদের সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করছে। সেই চিত্রগুলো আবার গণমাধ্যমগুলো কাছে আসছে, তারা সেগুলো বিশ্লেষণ করে প্রকাশ করছে। ফলে ইসরায়েল যে কোনো ঘটনা চেপে রাখতে পারছে বিষয়টা তাও না, সেই খবরগুলো ঠিকই প্রকাশ পাচ্ছে যে ইসরায়েল যেমন ঘটা করে প্রকাশ করছে ইরানে হামলার ঘটনাগুলো, তেমনি ইরান প্রকাশ না করলেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ হচ্ছে যে ইরানও নিয়মিতভাবে হামলা চালিয়ে যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।